বন্ধুরা, তোমরা রোজ রোজ একই রকম ব্রেকফাস্ট খেতে কি বোর হয়ে গেছো? তো চলো একটা তোমাদের সাথে healthy and tasty breakfast share করি। তো আমি কিছুটা পরিমাণ দুধের মধ্যে ওটস, সুজি, কলা টুকরো করে কেটে নিয়ে দিয়েছিলাম মোসলি।
আর
এই দেখো, এই রকম দেখতে হয়। অনেক রকমের ড্রাই ফ্রুটস এর মধ্যে মিক্সড থাকে। তো অনেকেই চেনো, অনেকেই খাও নিশ্চয়ই। তো 1 ঘন্টা পর মিক্সারটা তোমাদের দেখিয়েই দিলাম।
তো এক
তো এরপরে সেই মিক্সারটা আমি মিক্সিং বোলে নিয়ে একটু পেস্ট করে নিয়েছি। এই দেখো পেস্ট হয়ে গেছে। তো পেস্টটা আমার মনে হচ্ছে একটু পাতলাই হয়ে গেছে। তো চলো দেখি কীরকম হয়। তো একটা বোলে ঢেলে নিলাম। এরপরে প্যান গরম হয়ে গেলে ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে আমি মিশ্রণটা দিয়ে দিয়েছিলাম। যেমন পাটিসাপটা করে ঠিক সেইভাবেই মিশ্রণটা রাউন্ড শেপে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ রাখার পরে দেখলাম ব্যাটারটা খুবই পাতলা হয়ে গিয়েছিলো, ওই জন্য উঠতে চাইছে না।
দেখ
তো মনটা কিন্তু আমার ভাঙেনি, মনটা খারাপই হয়ে গেছিলো। তাও আমি মনটাকে শক্ত করে ওর মধ্যে আমি কিছুটা সুজি আর কিছুটা আটা দিয়ে ভালোভাবে মিক্সড করে মিশ্রণটাকে আরেকটু গাঢ় করে নিলাম।
ভালো।
তারপরে সামান্য তেল আরেকটু দিয়ে আমি অল্প অল্প করে দিতে থাকলাম ব্যাটারটা। বেশি বড় একটা করিনি, কারণ বেশি বড় করলে ভেঙে যেতে পারে। তো দেখো কি সুন্দর হয়ে গেল। তো একটা হয়ে গেল আমার। এইভাবে করে আরও একটা আমি করে নিলাম, আরেকটু বড় করার চেষ্টা করলাম। তো চেষ্টা করতে গিয়ে এটা একটু ভেঙেও গিয়েছিলো। তো কোনো ব্যাপার না, মনটা আমার ভালো হয়ে গেল তখন, এগুলো সুন্দরভাবে উঠে আসছিল বলে। তো আজকের ব্রেকফাস্টটা এইটা দিয়েই করলাম। তো পাশে টক দই নিয়ে নিলাম, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। টাটা!